নিয়ে এসেছি কাঁচা কুমড়োর একটি দারুণ রেসিপি। বাংলার বাইরে কাঁচা কুমড়োকে এইভাবেই বানানো হয়। এই রান্নাতে কিন্তু আলু ব্যবহার করা হয় না, তবু খেতে লাগে অসাধারণ। এটি রুটি, লুচি বা পরোটা, এমনকি খিচুড়ির পাশেও খেতে লাগে দারুণ। তাই কিভাবে বানালাম, কি কি দিলাম পুরোটাই তোমাদের দেখাবো। অনুরোধ, তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যারা আগে থেকেই ছিলে এবং যারা নতুন এসেছো, পাশে থাকার জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। প্রথমবার দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। দেখো, আমি নিয়ে নিয়েছি একটি মাঝারি আকারের কাঁচা কুমড়ো এবং কুমড়োকে খোসা শুদ্ধ ডুমো করে কেটে নিয়েছি এবং কেটে ধুয়ে জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। এই এই কুমড়োতে কিন্তু খোসাটি অবশ্যই রাখতে হবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল আড়াই চামচ মতো। সর্ষের তেলটি গরম হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন। এইখানে পাঁচফোড়নটা একটু বেশি দিলে ভালো হয়। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হিং এবং দুটি গোটা শুকনো লঙ্কা। হালকা একটু নেড়ে নেবার পরে দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা কুমড়ো। এখন গ্যাসের ফ্লেমটিকে লো টু মিডিয়াম রাখতে হবে এবং কাঁচা কুমড়োকে একটু সাঁতলে নিতে হবে। তো কাঁচা কুমড়োকে দিয়ে ভালো করে আমি সাঁতলে নিচ্ছি এবং মিনিট দুই এক সাঁতলা সাঁতলে নেবার পরে তারপরে যোগ করব হলুদ। এখানে লবণ আগে যোগ করা যাবে না। তো দেখো, আমি হলুদ দিয়ে দিচ্ছি অবশ্যই পরিমাণ মতো, এখানে যতটা প্রয়োজন। লবণের ব্যবহার এখন করা যাবে না, কারণ লবণটা দিলেই কাঁচা কুমড়ো থেকে জল বেরোতে শুরু করে দেবে, তাই সাঁতলানোটা ভালো হবে না। তাই হলুদ দিয়েই মোটামুটি দু তিন মিনিট একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং তারপরে লো ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। মিনিট চারেক পরে ঢাকাটি খুলছি এবং ঢাকাটি খুলে আগেই ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং মেশাতে হবে অবশ্যই তলা থেকে। গ্যাসের ফ্লেমটি এখন একদম লো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প পরিমাণে বিট লবণ। এই বিট লবণ দিলে এই রান্নার স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো লবণ দেবার পরে এবং বিট লবণ দেবার পরে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে, ঠিক যেমনটা আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটি এক ইঞ্চি পরিমাণ আদা, যেটাকে লম্বা টুকরো লম্বা পাতলা টুকরো করে কাটা, তার থেকে কিছুটা পরিমাণ।
এবং আদাটা দেবার পরে ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এরপরে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কার টুকরো। তো কাঁচা লঙ্কাকে কুচি করে দিয়ে দিচ্ছি এবং লঙ্কাটা অবশ্যই সবাই সবার স্বাদ মতো দেবে, তবে এই রান্নাটি একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। তো দেখতে দেখতে আমার লঙ্কা দেওয়া হয়ে গেল এবং ভালো করে মিশিয়েও নিলাম। মিশিয়ে নেবার পরে আবার ঢাকা দিয়ে দিতে হবে তিন থেকে চার মিনিটের জন্য। মিনিট চারেক পরে আমি ঢাকাটি খুলছি। লবণ দেওয়ার কারণে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আলাদা করে কোনো জলের ব্যবহার করতে হবে না, এই জলেই কুমড়োটি সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি দুটি মশলা, একটি কাশ্মীরি রেড চিলি পাউডার এবং অন্যটি একটি ভাজা মশলা। তো এই ভাজা মশলাটি আমার বানানো এবং এই মশলাতে আমি কি কি দিয়েছি সেটা অবশ্যই আমি দেখাবো ভিডিওর শেষে, তাই অনুরোধ তোমরা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দেখো মশলাগুলো দেওয়ার পরে কম আঁচেই ভালো করে মিশিয়ে নিচ্ছি, বা বলা যেতে পারে কষিয়ে নিচ্ছি, তাতে করে রান্নার স্বাদটা আর আরও অনেকটা বেড়ে যাবে। এখন আবার ঢাকা দিয়ে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। ঠিক মিনিট চারেক পরে আমি ঢাকাটা আবার খুলবো এবং খুলে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমেই একটু নাড়িয়ে নিয়ে চেক করে নিতে হবে যে আমাদের কাঁচা কুমড়োটা সিদ্ধ হয়েছে কিনা। কাঁচা কুমড়ো সিদ্ধ যদি না হয় তাহলে কিন্তু পরের মশলাটি আমি দিতে পারবো না, তাই আগে কাঁচা কুমড়োটি সিদ্ধ হয়েছে কিনা চেক করে নেওয়াটা খুব প্রয়োজন। হ্যাঁ, কাঁচা কুমড়োটি সিদ্ধ হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো এর পরের মশলা। দিয়ে দিয়ে দেবো এক চামচ আমচুর পাউডার। এক চামচ আমচুর আমচুর পাউডার দেওয়ার সাথে আমি দিয়ে দিয়েছি এক চামচ জ্যাগারি পাউডার। এইখানে চিনির ব্যবহারও করা যেতে পারে, তবে আমি জ্যাগারি পাউডার দিয়েছি। আর দিচ্ছি বাকি যে আদার টুকরো ছিল সেই আদার টুকরোটি, এবং সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দু মিনিট এইভাবেই কুক করে নিতে হবে যাতে সমস্ত মশলাগুলি মিশে যায়, সমস্ত ফ্লেভারগুলি মিশে যায়। প্রায় দেড় মিনিটের মাথায় দিয়ে দিচ্ছি হাতের কাছে থাকা ধনেপাতার টুকরো। তো ধনেপাতার টুকরো দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন রান্নাটা শেষের দিকে। তো দেখো এখন গ্যাসের ফ্লেমটা একদম কম করাই আছে, গ্যাসের ফ্লেমটা তো আর বাড়ানো যাবে না, যায়নি। তো এখন এই অবস্থাতে গ্যাসটাকে অফ করে দিলাম এবং ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে ভাজা মশলাতে আমি কী কী দিয়েছিলাম।
এই ভাজা মশলাতে ধনের ধনের পরিমাণটা হবে জিরের ঠিক দ্বিগুণ, এই কথাটা একটু মাথায় রাখতে হবে। আর গ্যাসের ফ্লেমটা থাকবে একদম লো, এবং যেই হালকা গন্ধ বেরোবে তখন গ্যাসটা বন্ধ করে দিতে হবে, যাতে মশলাটি পুড়ে না যায়। এবং ঠান্ডা হয়ে গেলে সেটিকে গ্রাইন্ড করে নিতে হবে। তো এতক্ষণে পাঁচ মিনিটে হয়ে গেছে, এখন তরকারিটি সার্ভ করে দিচ্ছি। তো তোমরাও এইভাবে কাঁচা কুমড়োকে বানিয়ে দেখো, অসাধারণ খেতে লাগে। লুচি, পরোটা, রুটি, এমনকি খিচুড়ির পাশেও খেতে লাগবে দারুণ। এমনকি ভাতের পাশে সাইড ডিশ করে করেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। পাশে রাখা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। দেখার জন্য রইল অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আবার ফিরে আসবো নতুন কিছু।